হ্যাঁ, এটা পুরো তোমার বিচার দিয়ে আসলো, এরা দুইটা বোতল নিয়ে বসিয়েছে, বাপ বেটা সবাই একদম মাল খাওয়া।
কি বুঝান?
দুয়ার খোল।
আরে এটা আজকেও গুগোবর খেয়ে আসছে রে।
আহ, বৌমা।
হত দেখ কি কয়, মুই হং মাই আর মুখে কয় বৌমা। জ্বালানো মা, ইনে বিয়ে করে মোর জীবনটাই পুরো শেষ। উঠো হাঁটু ঘর চলো।
ও মুই যাবা।
তো কাই
মুই মুই যাবা।
উঠো উঠো উঠো
ওই
উঠো কেনে? ছি, বাড়ি এসে তাও খাওয়া শেষ হয়ে গেছে।
বৌমা সন্ধ্যা।
ছি কি গন্ধ। এই শরীরটা মিলে কেমন করে বিছানা তুলে আজকে যা হওয়ার হইবে, বুঝলি দাদা কয়ে ছাড়িল।
আজ আমি মাল ছাড়া কারণ ওই এইটুকু মাল খেয়ে কি নেশা হয়? আহ, নেশা? আই, তোর বাবর টাকা মোর মাল খান নাকি রে? তুই মোর বোতলটা কাড়ি নিস। দে বোতল দে।
না দিম না,
আয় দে রে, আয় তোর বাংলা দে।
না লাগবে খড়।
আরে জ্বালা শুয়ে বাচ্চা আমার আজকে সব শেষ।
বুঝলেন দাদা কোটে?
আরে দিতে
আয় মাগো,
দাদা দেখো তো তোমার ভাইয়ের কাণ্ড।
মাগো মাগো,
এটা তোমার ভাইয়ের বউ, তোমার উপর মাল খাওয়ার লাগছে।
মা ওটা আমার ভাইয়ের বউ মা।
কি জ্বালা, মুই তোমার মা কেন করে হলুম, মুই তোমার বউ।
হ্যাঁ মুই এসলাম বিচার দার, এটা এসে দেখো ওই সেম কাহিনী। বুঝলেন এটা আইসো তো দেখো বুঝেন, এগুলা আমার মানে কিছু সমাধান করে পাবো না। এমা দুজনকার বিচার আমার বাপক যা দিব। কি কর?
চলো।
চলো।
হ্যাঁ, এটা পুরো তোমার বিচার দিয়ে আসলো, এরা দুইটা বোতল নিয়ে বসিয়েছে, বাপ বেটা সবাই একদম মাল খাওয়া।
কি বুঝান?
ঘর যাও, ঘর যাও, মাথা নষ্ট না করেন।
खत्म, bye bye, tata, good bye, गया।
বুঝেন এই মাতালগুলোর বিচার এটা হইবে না, কাউ করিলে পাইবে না, আমাদের গ্রামত বিচার দেবো। চলো।
যা কাজ যা।
হ্যালো, হ্যাঁ আরে আরে তুই ফোন, হ্যাঁ ফোনটা আরে তো রাখ রাখ।
দাদা।
হ্যাঁ হ্যাঁ,
কি কমার কষ্টের কথা, বাড়িতে খালি তিনজন আছে, তিনজনে খালি পাগলামি করে সবসময়।
আরে তোমরা মজা করে বউ না, তোমরা তো লেবুর বউ,
হ্যাঁ
হ্যাঁ,
কি সমস্যা হয়েছে?
বাড়ির সবাই বাপ বেটা সবাই মাল খায়,
আরে সে তুমি আগে থেকে জানো মুজাফর লেবু এটা দুনিয়ার তো হচ্ছে মদখোর, তাও কি সমস্যা কি হয়েছে
বাপ বেটা সবাই মদ খায়, আমার কথা শোনে না। আজকে আর আমার কল লিখছে যে বোন কল লিখছে, এক বোন কল লিখছে, মোক আম্মু কল লিখছে।
তোমাকে আজকে এই বিচার করাই খাবে, আমি অত কিছু জানি না।
আজকে?
হ্যাঁ
এই রাইতো,
হ্যাঁ,
হ্যাঁ রাইতে তো করা হবে।
রাইতো কেন করি করেন, কালকে যান।
না আজকেই করা লাগবে, না করলে আমরা সংসার করবো না।
হ্যাঁ এই না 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 অমন কাজ না করেন। আচ্ছা ঠিক আছে, তোমরা দাও, মুই হাসিনা রিপনক ধরি আলাই যাচ্ছে, যাও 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 যাও।
আচ্ছা ঠিক আছে।
আহ যন্ত্রণা রে, এই চেংড়া দুইটা আর ভাল হল না। এলে কি কওয়া যায়, মানুষ হল না এলে। হ্যাঁ হ্যালো হাসেন, আর রিপোর্ট নিয়ে তাড়াতাড়ি চলিয়ে যেত। আরে ওই লেবু আর মজা পরে ঘরে বাড়ি যাওয়া হয়নি। আরে কই না এগুলো বলে আরো মাল খেয়ে অশান্তি লাগাইছি। হ্যাঁ আয় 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 টপড়ি আয়, ঠিক আছে।
দাদা, ও দাদা, এই বিচার করে যাচ্ছে।
আরে ওরা তোর বাপ হয় রে, কি দাদা নাগাছিস তুই? দে শেষ হয়ে গেছে।
ভাই উল্লে বিচারে অনেক হচ্ছে, তুই টেনশন না কর।
ওটাও তো তোর বেটা। এলে কি খেয়ে দেয় আউকে ওটা ওটা বেটা না তোর, দেখছেন? আব্বা কি হয়েছে আব্বা?
আয় শোন, মুই তো দাদা হন।
जाके इलाज कराओ अपना।
শোনো, এগুলা এগুলা শেষ করে দিছে তিনটাই, মাল টাল খেয়া বাড়িটা একটা শেষ করে দিছে। আজকে দুইটা বউ দাঁড়িয়ে আছে, দুইটা বউ সংসার থেকে চলে যাওয়ার চান দেখছি, এমার তা হুশ হয় না, একটা সব করে একদম ঠান্ডা বাড়ি দিন, হুশ থাকে না। না গু গোবর খাইবে, আর বাপ কইবে ভাই, আর বেটা কইবে দাদা, শয়তানের ঘর।
দেখো তো আমার পরিস্থিতি, বাড়ির সবাই মদ খেয়ে একদম পাগলার মতন করেছে।
আচ্ছা ঠিক আছে, মুই আসুন তো একদিন একটা পেন্টি দিয়ে আজকে সোজা করুন তিনোটাকে। আজকের থেকে আর যেন তোমার কোনোদিন ওই মাল খেয়া বাড়ি এসে মাতলামি করি দেখো না, না হলে কিন্তু তিনজনা বান দিয়ে পিটেন কিন্তু কয়া দিন। কথাটা যেন মনে থাকে, কথাটা যেন মনে থাকে। আর এই দুইটা বল কোনো যেন উল্টা পাল্টা কথা কর শোনো না। তোমরা দুইজন কোনো টেনশন করবেন না, দেখো মুই কি করম সে।
এই বস, বস, কোনো বস করে লাগবে না। আজ থেকে যেন কোনো দিনও আর তোমরা তিনজনাক মদ খাওয়ার দেখো না। যদি কোনোদিন দেখছো এই দুই বউয়ের সামনে তিনও বাপ বেটাকে বাপ দিয়ে পিটাবো। মনে থাকে যেন কথাটা।
একেবারেই সত্য কথা যে হামা যে রোলটা অভিনয়টা করলো, এইরকম বাস্তব হামা নিজের চোখেই দেখছি যে মদ খেয়া দেয়া মানসি বউ মাউকুড়ি ডাকায়, কাউ সাইকেল ধরি বাড়ি যেয়া কয় মোর হেলিকপ্টার খান ঘর ঢুকিত। এটা মোর নিজের অন্ততপক্ষে ব্যক্তিগতভাবে দেখা, সেই জন্য এই মানে মেসেজটা সবার জন্য দেওয়ার জন্য নাকি মুজাফফর সাহেব?
একশো বার। একটাই অনুরোধ থাকিবে যে অশান্তি মদ খেয়া করবেন না। আর যদি অশান্তি করেন তাহলে শেষ পরিণতি যেটা হয় সেটা আমরা সবাই কিন্তু জানি। শেষ পরিণতি হাসপাতাল, হাসপাতাল থেকে পরকাল। এটাই হচ্ছে সর্বশেষ মূল কথা।
মোর ছাওয়া দুটা ধইরা কইল সবাই মারবেন।
সবার কাছে মোর একটা বিশেষ অনুরোধ, নেশা করিয়া বাড়িত অশান্তি না করেন। সংসার, পরিবার, পরিজন, বাচ্চা কাচ্চা, বাবা মা সবার প্রতি যে দায়িত্ব, সেই দায়িত্বটা আশা করো সবাই পালন করবেন। কারণ এই নেশা কিন্তু আমার সমাজটা আস্তে আস্তে নষ্টের পথে ঠেলি দিয়ে লাগছে। তাই মোর করজোড়ে অনুরোধ, কারণ নেশার থাকি যতটা পারেন দূরে থাকবেন।